এই 1800 টাকার টেনশনে মাথা চুল একটাও নেই।
এখন বাইরের রাষ্ট্রগুলি আমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
সাধারণ জনগণের আমাদের নির্বাচনে অতটা কোনো আগ্রহ এরকম নেই।
দুই পক্ষ একসাথে সরকারের নির্বাচন যেরকম ওই রকমইভাবে মানে নির্বাচন যেন হয়।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Chittagong লাইভের নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। সামনে দ্বাদশ জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে সাধারণ জনগণ কি ভাবছে চলুন শুনে আসি তাদের মতামত।
আমার দেশের মধ্যে এখন ডেভেলপ করতে হবে দিনমজুরি, গরিব মেহনতি মানুষকে কিভাবে দাঁড় করানো যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমরা দ্রব্যমূল্য জিনিসের দাম ঊর্ধ্বগতি, নাগালের বাহিরে, ধরাছোঁয়ার বাহিরে এগুলো।
ঢাকা অথবা Chattogram এ সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahobd.com।
ধরেন আমরা হইলাম তো শ্রমিক, সকালবেলা ব্যবসায়ীটা লই একটি সিএনজিটা লই বার হই, বার হইলে ধরেন না এই এক 1200 টাকা মালিকের দিতে হয়, বুঝছেন? তারপরে 1200 টাকার লগে আরও 600 টাকা খরচ আছে, তাহলে কত হইলো? 1800 টাকা। এই 1800 টাকার টেনশনে মাথা চুল একটাও নেই।
আমরা চাই একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচন হোক, জনগণ যেন সবাই যেমন কেন্দ্রের মধ্যে যায় ভোট দিতে পারে, ওই আশাই আমরা করি।
নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, সুন্দর হবে, এটাই জনগণ চাইতেছে, আমরাও চাইতেছি আর কি, যাতে দেশে উন্নয়ন হয়, গণতন্ত্র সরকার আসে।
ইলেকশন 10 জনে দিলে আমিও দেবো, বুঝছেন? 10 জনে যদি যায় ভোট কেন্দ্র আমিও যাব, ভোট দিব, যে আমার মানে দেশের নাগরিক হিসেবে ভোট দিবার প্রয়োজন।
জিনিসের দামও যদি বাইরে থাকে তারপরও দেশ ভালো চলে, শান্তি চলে, কোনো সমস্যা নেই।
হবে নিরপেক্ষ নির্দলীয়ভাবে যদি ইলেকশন হয়, ফেয়ার ইলেকশন, তাহলে আমরা ভোট কেন্দ্রে যাব।
ন্যায্য মূল্য মানে আলুকে পেঁয়াজ, সাধারণ পেঁয়াজ 200 টাকা, হাঙ্গাস মাছ দেশের নেক্সট মাছ 250 টাকা কেজি। কী খাবে গরিব? গরিব খাওয়ার রাস্তা আছে না, সব তো মানে সরকারে খেয়ে ফেলেছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের কোনো আশা আকাঙ্ক্ষা নাই, সুস্থ নির্বাচন হোক, আমরা এটাই চাই।
জনগণের প্রত্যাশা হচ্ছে যে দুমুঠো ভাত খাওয়া, শান্তিপূর্ণভাবে থাকা।
আমাদের নিজস্ব কোনো পছন্দ না, আমরা ব্যবসা করি, যে উন্নয়ন করব, যে ভালো করব, যে ভালো কাজ করব, আমরা তাদের পক্ষে আছি।
সামনে যখন নির্বাচন করতেছে আমরা চাইতেছি যে দুই পক্ষ একসাথে সরকারের আপনার যে নির্বাচন যেরকম ওই রকমইভাবে মানে নির্বাচন যেন হয়, আমরা সরকার থেকে আশাটা করি।
নির্বাচন প্রতিদ্বন্দ্ব হোক, একজনের সাথে একজন প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি যদি আমার ভাইয়ের সাথেই প্রতিদ্বন্দ্বিতা করি সেটা তো আর নির্বাচন হিসাবে হয় না, এটা তো আমি আমার ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছি।